মানে আপনারা যে কোনো এক সেট নিয়েও ব্যবসা করতে পারবেন চাইলে।
আচ্ছা স্যার,
ঠিক আছে। যে আচ্ছা, অনেকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে সর্বনিম্ন কত হাজার টাকার মাল নিতে হয়, আসলে এই ধরনের প্রশ্ন না করে আসলে এক সেট মাল নিয়েও ব্যবসা শুরু করা যায়, জি,
শুরু করতে পারবেন। ঠিক আছে,
এই যে ওড়না যথারীতি বড়,
দেখেন ওড়নাটা দেখছেন কত বড় ওড়না,
দেখেন কালার কম্বিনেশনও খুব সুন্দর, মাত্র পাঁচশো আশি টাকা। সহজ লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের দোকানের লোকেশন হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড। যে কাউকে জিজ্ঞেস করলে হবে লায়ন টাওয়ার কোথায়, লায়ন টাওয়ারের বেসমেন্টে ঢুকবেন, দ্বিতীয় বেসমেন্ট আর কি, দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডের সিঁড়ি বরাবর দোকান, দোকানের নাম বস্ত্রনীড়।
করতে পারি ভাই, আমরা তো একটু দূরে থাকি, মফস্বল আছে, মা বোনরা থাকে অনেকে, তারা কিভাবে নিতে পারবে?
কুরিয়ার সার্ভিস করে নিতে পারবে, যারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে। জি, সারা বাংলাদেশ কুরিয়ার হ্যাঁ জি, এটা একেবারে ফ্রি সাইজ হবে, পাকিস্তানি সিল দেওয়া থাকবে, যদিও দেশি প্রোডাক্ট।
সারা বাংলাদেশ কুরিয়ার কোয়ালিটি, ঠিক আছে? আচ্ছা আচ্ছা,
ফ্রি সাইজ হবে, একেবারে সালোয়ারটা ফ্রি সাইজ হবে এবং ওড়না কিন্তু নামাজি ওড়না হবে বড়।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি
এটা সেমি ডিজিটাল প্রিন্ট হবে, একবার থ্রি ডি প্রিন্ট।
আচ্ছা, দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর ডিজাইন পাবেন।
এগুলো প্রত্যেকটা ফোর পিস হবে। আর এই যে এটা কিন্তু খুব সুন্দর স্লিভের কাপড় দেওয়া থাকবে, জিএস থাকবে, একেবারে পাকিস্তানি মালের মতো।
এই দেখেন ওড়নাটা, সব ওড়না কাজ আর কাজ,
কাজ আর কাজ, হ্যাঁ ভারী, একেবারে ভারী,
ভারী কাজ, আনকমন, এটা লেটেস্ট ডিজাইন।
হ্যাঁ, খুবই সুন্দর।
কখনো কিন্তু এই ডিজাইনটা আমি দেখিনি, আপনার মনে দেখেন আশা করি।
হ্যাঁ, একটু মাল্টি কালারের উপরে, অনেকগুলো কালার থাকবে একসাথে, কম্বিনেশন গুলো খুব সুন্দর কালার কম্বিনেশন,
মাল্টি কালার, চমৎকার ডিজাইনটা। এগুলো দাম হচ্ছে মাত্র পাঁচশো তিরিশ টাকা পাইকারি প্রাইস।
পাঁচশো ত্রিশ টাকা।
আনকমন একদম নতুন ডিজাইন,
পুরো ডিজিটাল প্রিন্টেড হবে, একেবারে টসটসে কালার।
দেখেন কি সুন্দর ডিজাইনটা,
থাকা পর্যন্ত অবশ্যই সীমিত সংখ্যক মাল আছে ইনশাআল্লাহ, যতদূর
এক্সক্লুসিভ কালেকশন, এটা দেখেন
এক্সক্লুসিভ কালেকশন এবং কাজের কোয়ালিটি যথেষ্ট হাই।
গলাটা সব কাজ তাই না?
এবং হ্যাঁ, গলাটা পুরোটা এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা থাকবে, পুরো হোল বডি কাজ করা থাকবে, প্যানেলটাও ভারী এবং স্লিভেও কাজ করা থাকবে।
জি,
মেইন আকর্ষণ ওড়নাটা
আচ্ছা আচ্ছা, এই দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন, ডিজাইন।
খুবই গর্জিয়াস।
হ্যাঁ, দেখাচ্ছি একটু দেখেন কত সুন্দর ডিজাইন,
একেবারে ভারী, সুন্দর, দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে, খুব স্ট্যান্ডার্ড কাজ করা।
কাজ করা থাকবে,
ভালো মানে চান, প্রিমিয়াম কোয়ালিটি, পাকিস্তানি কোয়ালিটির লোন চান, তাদের জন্য জমজম সুইস লোন আটশো পঞ্চাশ টাকা রেঞ্জের, এ গ্রেডেরটা।
এ গ্রেড
হয়, হ্যাঁ, বাজারে বিভিন্ন রেঞ্জে জমজম পাওয়া যায়, এর মধ্যে একটু এ গ্রেডের কোয়ালিটি যেটা, সেটা এটা ফ্রি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র আটশো পঞ্চাশ টাকায়,
শিয়াল, মানে এটা ছোট বড় শাড়ি বলা যায়, আটশো পঞ্চাশ টাকা, সুপার সুপার কোয়ালিটিটা,
সুপার। একটা থেকে একটা ডিজাইন ইউনিক, খুবই সুন্দর, খুবই ইউনিক।
প্রত্যেকটা কালেকশন কিন্তু আজকে একদম দেখার মতো কালেকশন গুলো পাচ্ছেন।
রেট পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, দ্রুত অর্ডার করতে হবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, এই দেখেন,
এই যে মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে আছি বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় পাইকারি শপ বস্ত্রনীড়, আর এই ঢাকা ইসলামপুরের লায়ন টাওয়ারে, নিচতলা একদম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি ভাই। দেখতে পাচ্ছি হিউজ পরিমাণে সব কালেকশন আপনাদের দোকানে একদম ভরপুর।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক কালেকশন আছে আলহামদুলিল্লাহ, অনেক কালেকশন।
বিশাল বড় একটা শোরুম আপনার। তো আপনার এই শোরুমে যারা সরাসরি আসতে চায় তাদের উদ্দেশ্যে যদি লোকেশনটা বলে দেন।
আমাদের দোকানের সহজ লোকেশন হলো ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে, সিঁড়ি বরাবর দোকান, দোকানের নাম বস্ত্রনীড়।
আচ্ছা তো আজকে তো একদম এক্সক্লুসিভ কিছু কালেকশন থাকবে একদম।
জি, জি, আজকে আমাদের কম রেঞ্জ থেকে শুরু করে মানে দুশো চল্লিশ টাকা থেকে শুরু করে আমাদের চোদ্দশো পঞ্চাশ টাকা রেঞ্জ পর্যন্ত আজকে থ্রি পিস দেখাবো।
আচ্ছা, তাহলে শুরু থেকে কালেকশন দেখছি।
জি, শুরুতে দেখাবো বনফুল জয়পুরি দুইশো চল্লিশ টাকা মূল্যের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা যদিও সুতি কাপড় না, মাইক্রো ফেব্রিক্স এর উপরে, তবে ফ্রি সাইজ আছে, সালোয়ারের কাপড়টা প্রিন্টের হবে এরকম।
জি
বডি আরেকবার বলে দিচ্ছি, এটা সুতি কাপড় হবে না, কিন্তু এটা যথেষ্ট টেকসই একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা,
ঠিক আছে, হ্যাঁ, ওড়নাগুলো বড় সাইজ হবে এবং আড়াই হাত পানার বড় ওড়না হবে। এগুলো প্রত্যেকটার পাঁচটা করে কালার হবে, আমি একটা করে কালার দেখাচ্ছি।
নামাজি ওড়না একদম। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, ডিজাইন দেখাচ্ছি আরো কয়েকটা,
জাস্ট স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে।
জি
এই দেখেন, এই একটা, তাহলে দাম হয়েছে মাত্র
এই যে মাত্র দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা করে, ঠিক আছে।
জি জি, রঙের মোটামুটি আলহামদুলিল্লাহ গ্যারান্টি আছে।
এগুলো কি রংকশ থাকবে?
প্রত্যেকটা প্রোডাক্ট তার রেট অনুযায়ী গ্যারান্টি ওয়ারেন্টি হয়। এই দুইশো চল্লিশ টাকার প্রোডাক্ট এমন না যে এক হাজার বারোশো টাকার মতো ফিডব্যাক দিবে আপনাকে, ঠিক আছে।
রাইট রাইট,
তবে রেট অনুযায়ী আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা,
সাধারণত রং কষের মানে খুব একটা অবজেকশন আসে না, তবে মাঝে মধ্যে হলেও হতেও পারে, যে কোনো মালে সেটা উঠতে পারে।
জি।
জি
এই দেখেন, এগুলো দাম হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা পাইকারি প্রাইস। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে।
জি, এই
এই দেখেন ওনাটা একদম না।
হ্যাঁ, বড় ওড়না হবে একেবারে, সাড়ে চার হাত ওড়না হবে, আর পাশে কিন্তু আড়াই হাত পানা হবে।
আচ্ছা আচ্ছা,
আর তারপরে দেখাবো আফসানা লং দুইশো নব্বই টাকা রেঞ্জের। হ্যাঁ
আফসানা লোন দুইশো নব্বই টাকা ক্যাটালগ সহকারে পাবেন।
জি, ক্যাটালগ পলি।
দেখেন এই ক্যাটালগ থাকলে আপনার বিক্রি করতে সুবিধা হবে, ঠিক আছে।
জি, পূর্বে এটার দাম কম ছিল আরো দশ টাকা, এখন দশ টাকা বৃদ্ধি হয়েছে। সব মাল সাধারণত কমে, এই রেটটা একটু দশ টাকা প্রোডাক্ট বেড়েছে আর কি দামটা।
আচ্ছা আচ্ছা, দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা রেঞ্জের সুতির কাপড়ের উপরে হবে। এটা দুই গজ সালোয়ার, দুই গজ বডি, দুই গজ ওড়না হবে।
আচ্ছা, সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখতে অনেক সুন্দর।
ঠিক আছে, হ্যাঁ, এগুলোরও প্রত্যেকটা চারটা করে কালার হয়।
এই দেখেন চারটে করে কালার পাবেন, এই
হুম, সুতির উপরে যারা একটু চান একটু আহ মোটামুটি কম রেঞ্জের মধ্যে, তাদের জন্য এটা ঠিক আছে।
কম রেঞ্জের মধ্যে তাদের জন্য, রাইট।
এটারও ক্যাটালগ হবে প্রত্যেকটার।
এই যে ক্যাটালগ সব পাবেন, ঠিক আছে।
হ্যাঁ
আপনার নেওয়ার সময় ক্যাটালগ সব অনলাইন পলি করে পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, ক্যাটালগ পলি পরা পাবে। আবার অনলাইনে অনেকে নিতে চান কিন্তু স্ক্রিনশট ঠিক মতো দেন না।
স্ক্রিনশট দিতে হবে, ঠিক আছে। তাহলে দোকানদার বুঝতে পারবে আপনি কোনটা চাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, অবশ্যই,
অনেকে বলেন যে ভাই এইটা চাচ্ছি, আপনি একটু বলে দিবেন। আর আপনি যদি নাম বলতে পারেন তাহলে কোনো আলহামদুলিল্লাহ একদম, ঠিক আছে।
জি জি, আরো ভালো হবে। জি জি, তো এগুলো এরকম দুই গজ সালোয়ার, দুই গজ বডি, দুই গজ ওড়না হবে সুতির মধ্যে, দুইশো নব্বই টাকা।
এই দেখেন দাম হচ্ছে মাত্র দুইশো নব্বই টাকা পাইকারি প্রাইস।
জি, তারপরে দেখাবো চারশো বিশ টাকা কারচুপি বুটিক্স।
চারশো বিশ টাকা কারচুপি।
হ্যাঁ, এটা কিন্তু ফ্রি সাইজ বডি হবে, একেবারে স্ক্রিন প্রিন্ট করা থাকবে, গলায় এরকম সুন্দর করে আরি কাজ করা থাকবে, কারচুপি কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু প্রত্যেকটা স্লিভের কাপড় এক্সট্রা থাকবে, তো যে কেউ চাইলে সুন্নতি জামা গোল জামা বানাতে পারবে।
আচ্ছা আচ্ছা, বানাতে পারবে। এই দেখেন,
আর ওড়নাগুলো কিন্তু বড় ওড়না হবে একেবারে, দুই পাশে টার্সেলও হবে।
আচ্ছা আচ্ছা, টার্সেল করা একদম বড় ওড়না, নামাজি ওড়না, তাই না?
জি জি, নামাজি ওড়না হবে, খুব ফ্রি সাইজ একেবারে, যে কোনো মানুষেরই এগুলো হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ফ্রি সাইজ। আর এগুলো তো প্রত্যেকটা কালার থাকবে, তাই না?
প্রত্যেকটা কালার থাকবে, দশটা কালার থাকবে, বেছে পাঁচটা কালার নিতে পারবেন দশটা থেকে।
আচ্ছা, দশটা কালার থাকলে আপনার পাঁচটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যাদের একদম স্বল্প পুঁজি আছে তারা কিন্তু নিতে পারবেন, রাইট।
জি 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 জি, তারা নিয়ে ব্যবসা করতে পারবে ইনশাআল্লাহ।
দেখেন
এই দোকানে, একই দোকানে আপনারা দুইশো চল্লিশ থেকে শুরু করে চোদ্দশো পঞ্চাশ টাকা রেট পর্যন্ত পারবেন, যার যেভাবে সুবিধা নিতে পারবে ইনশাআল্লাহ।
নিতে পারবেন। এই দেখেন ওড়নাটা বড় ওড়না, টার্সেল করা আছে, ঠিক আছে।
ঠিক আছে, এই আরেকটা ডিজাইন, হ্যাঁ বড় ওড়না হবে। আমি সময় স্বল্পতার কারণে একটা করে কালার দেখাচ্ছি বা ডিজাইন দেখাচ্ছি, বাকি অনেক কালার ডিজাইন আছে, কেউ চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাকি কালারগুলো দেখে নিতে পারবে, অথবা সরাসরি আমার দোকানে এসেও নিতে পারবে।
জি, আচ্ছা নিতে পারবেন, ঠিক আছে।
জি,
শুধুমাত্র শুক্রবার সারা সপ্তাহে সাত দিন ছয় দিন কিন্তু খোলা আছে, খোলা আছে, ঠিক আছে।
বাকি ছয় দিন খোলা থাকে। হ্যাঁ জি
দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, এগুলো নেন, ঠিক আছে। এই দেখেন ওড়নাটা অনেক বড় নামাজি ওড়না, ঠিক আছে।
জি, জি, একেবারে বড় নামাজি ওড়না। আপনারা বিশ্বস্ততার সাথে আপনাদের অনলাইনে অর্ডার করতে পারবেন, যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই গেল চারশো বিশ টাকার কারচুপি বুটিক্স। এখন দেখাবো চারশো আশি টাকার গুল আহমেদ লোন।
জি, চারশো আশি টাকা গুল আহমেদ লোন না?
জি, গুল আহমেদ লোন চারশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু হাই কোয়ালিটি, ইসলামপুরের কোয়ালিটি, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে।
তো হ্যাঁ জি, এটা একেবারে ফ্রি সাইজ হবে, পাকিস্তানি সিল দেওয়া থাকবে, যদিও দেশি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
ফ্রি সাইজ হবে, একেবারে সালোয়ারটা ফ্রি সাইজ হবে এবং ওড়না কিন্তু নামাজি ওড়না হবে বড়,
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এই দেখেন, এই যে ওড়নাটা।
একেবারে বড় ওড়না হবে। এটা সেমি ডিজিটাল প্রিন্ট হবে, একবার থ্রি ডি প্রিন্ট, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা চারটা করে কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
জি,
এই দেখেন।
এবং এগুলো রঙের গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ, এবং নিশ্চিন্তে নির্ভয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আরে একদম ফ্রি সাইজ, তাই না?
হ্যাঁ, ফ্রি সাইজ হবে। ব্যবসা তো আসলে একটা দুইটা প্রোডাক্ট নিয়ে হয় না, বিভিন্ন ডিজাইন থেকে যদি ভ্যারাইটিস মিলিয়ে নিতে পারেন তাহলে ইনশাল্লাহ ব্যবসা লাভজনকভাবে করা যাবে ইনশাল্লাহ।
রাইট।
জি,
এগুলোর দাম হচ্ছে মাত্র চারশো আশি টাকা, ঠিক আছে।
চারশো আশি টাকা। জি, ম্যাজিক বলের মধ্যে খুব রানিং ডিজাইন, এগুলো প্রত্যেকটা চারটা করে কালার হয়।
আবার বল ডিজাইনের মধ্যে শুনতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, ম্যাজিক বল মধ্যে।
এখন যেটা দেখাবো সেটা হলো পাঁচশো তিরিশ টাকার বোম্বে কালামকারী, অ্যাম্বিশনের বোম্বে কালামকারী।
আচ্ছা আচ্ছা, বোম্বে কালামকারি পাঁচশো তিরিশ টাকা।
এগুলো কিন্তু যারা একটু কটনের মধ্যে চান, আড়াই গজ সালোয়ার পাঁচ হাত ওড়না, তাদের জন্য এটা খুবই একটা আদর্শ প্রোডাক্ট হবে।
জি রাইট। আর এটা কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা মানুষের,
ঠিক আছে, প্রচুর চাহিদা। হ্যাঁ, এটার একটা আলাদাভাবে নামই হয়ে গেছে গঙ্গা ডিজাইন।
গঙ্গা design, right.
জি, এটার পাঁচটা কালার হয়, অনেকটা আবার চারটা করে কালার হয় সেটিং, এক এক সময় এক এক রকম হয়।
আচ্ছা আচ্ছা,
এই যে ওড়নাগুলো একেবারে বড় ওড়না, ফ্রি সাইজ, একেবারে নামাজি ওড়না।
ফ্রি সাইজ নামার জন্য।
এই যে কালামকারীর আরো অনেক ডিজাইন আছে, এই পেছনে এখানে অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে অনেক ডিজাইন আছে।
এই দেখেন ডিজাইন মধ্যে, এই দেখেন ফুল দোকানে কিন্তু সব একদম স্টক একদম মানে গাদানো, ঠিক আছে, একদম ভরপুর কালেকশন পাবেন এখানে।
হ্যাঁ, স্যাম্পল হিসেবে অনেক ডিজাইন আছে। জি,
আচ্ছা
তো আমরা নেক্সট ডিজাইনে যাচ্ছি। এই যে এটা কিন্তু কয়েল ডিজাইন, ডিজাইন এটা রিপিট ডিজাইন, কিন্তু বেশ জনপ্রিয়, খুব ভালো চলে।
জি, কয়েল ডিজাইন। আচ্ছা আচ্ছা,
সব ডিজাইন যে একটা দোকানে নতুন আসে ব্যাপারটা এরকম না, অনেক ডিজাইন আছে বছরের পর বছর রিপিট চলে।
রিপিট চলে, মানুষ এত চাহিদা থাকে আর কি।
জি হ্যাঁ, চাহিদা থাকে, বারো মাসই মানুষ নেয় এইসব ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর, খুবই ইউনিক, পাঁচশো ত্রিশ টাকা রেঞ্জের।
পাঁচশো তিরিশ টাকা করে দিয়েছে, ঠিক আছে।
জি
আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, তাহলে আপনিও বুঝতে পারবেন দ্রুত, আর ভাইও কিন্তু বুঝতে পারবেন যে আপনি এইটা চাচ্ছেন।
জি জি জি, আর যাদের সমস্যা না হয় তারা সরাসরি শপে চলে আসতে পারবে।
এই দেখেন, রাইট
ইসলামপুর আমাদের মার্কেটের নাম লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, বস্ত্রনীড় দোকানের নাম।
রাইট,
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন।
যোগাযোগ করবেন।
জি
এই দেখেন সুন্দর একটা ডিজাইন, আনকমন একটা লেটেস্ট ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, একটু
হ্যাঁ, এটা কখনো কিন্তু এই ডিজাইনটা আমি দেখিনি, আপনার মনে দেখেন আশা করি। দেখেন একদম ব্র্যান্ড নিউ কালেকশন, ওয়াও, multi colour.
হ্যাঁ একটু মাল্টি কালারের উপরে একেবারে অনেকগুলো কালার থাকবে একসাথে, কম্বিনেশন গুলো খুব সুন্দর কালার কম্বিনেশন।
এই দেখেন চমৎকার ডিজাইনটা।
জি, পাঁচশো ত্রিশ টাকা।
এগুলো দাম হচ্ছে মাত্র পাঁচশো তিরিশ টাকা পাইকারি পরে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে।
হ্যাঁ জি, প্রতি সপ্তাহে আমাদের কিছু না কিছু ডিজাইন নামে, নতুন কিছু ডিজাইন নামে প্রতি সপ্তাহেই আসলে আপডেট দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা,
এগুলো এই যে হ্যাঁ হ্যাঁ, মোট কথা যারা সুতির মধ্যে বড় চায়, একেবারে ফ্রি সাইজ, গোল জামা সুন্নতি জামা বানাবে তাদের জন্য আর কি।
দেখেন, এই যে সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, ওয়াও,
অনেক এলাকায় এই ধরনের প্রোডাক্ট ভালো চলে যে সুতির মধ্যে, তারা এগুলো নিশ্চিন্তে নির্ভয় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, জি, এই দেখেন ওড়নাটা, ঠিক আছে, একদম জামার সাথে কিন্তু ডিজাইনটা ম্যাচিং করা।
হ্যাঁ, ওড়নাগুলো বড় একেবারে। হ্যাঁ, কম্বিনেশন খুব সুন্দর।
এগুলো দাম হচ্ছে মাত্র পাঁচশো তিরিশ টাকা, ঠিক আছে।
পাঁচশো ত্রিশ টাকা। এরপরে দেখাবো জয়পুরি মামা কটন।
জয়পুরি মামা কটন, তা আবার ক্যাটালগ সহকারে, ঠিক আছে,
মামা কটন, হ্যাঁ, ক্যাটালগ সহকারে থাকবে পাঁচশো চল্লিশ টাকা রেঞ্জের। বাজারে বিভিন্ন রেঞ্জের জয়পুরি পাওয়া যায়, তো মামা কটন যেটা আড়াই গজ সালোয়ার পাঁচ হাত ওড়না, সেটা পাঁচশো চল্লিশ টাকা রেঞ্জের।
জি, পাঁচশো চল্লিশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ, হুম, আড়াই গজ সালোয়ার পাবেন, পাঁচ হাত ওড়না পাবেন।
দেখেন কোয়ালিটি প্রোডাক্ট, এই দেখেন,
জয়পুরীর বৈশিষ্ট্য হলো হাতা অ্যাটাচ করা থাকবে একসাথে, সাইডে পায়ের করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর সালোয়ারটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে, আর ওড়নাগুলো বেশ বড় হবে, একেবারে বড়।
সুপার কোয়ালিটি। এই দেখেন ওড়নাগুলো,
জয়পুরি মেন বৈশিষ্ট্যটাই ওড়নাতে।
ওড়নাতে রাইট, দেখতে খুবই সুন্দর একটা ওড়না, দেখছেন কত সুন্দর ইউনিক।
জি জি, খুবই সুন্দর, খুবই ইউনিক টাইপের ডিজাইন,
এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
হ্যাঁ, কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল, মাঝারি রেঞ্জের খুব ভালো মান এগুলো।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, মানে আমার প্রোডাক্ট দেখে যে আমি বলতেছি ভালো এরকম না, আপনারা যাচাই বাছাই করে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এটা হচ্ছে জয়পুরি, তাই না?
আশা করি আপনাদের পছন্দ হবে এগুলো। হ্যাঁ, জয়পুরীর আরেকটা ডিজাইন, ক্যাটালগ আছে প্রত্যেকটার।
আটটা ডিজাইন ক্যাটালগ শো করা আছে, আমি ক্যাটালগ দেখাই দিচ্ছি, এই দেখেন ক্যাটালগ, ঠিক আছে।
স্যালোয়ারটা এক কালার হবে, ম্যাচিং সালোয়ার।
এক কালার সালোয়ার, ওড়নাটা, ওড়নাটা একদম নামাজি ওড়না, ঠিক আছে।
এই যে ওড়নাটা খুব সুন্দর কন্ট্রাস্ট করা, হ্যাঁ, নামাজি ওড়না হবে। এবং আশা করি এটা কাপড় নিয়ে কোনো অবজেকশন হবে না, রং কস দুইটারই গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রি সাইজ পাবেন।
জি, একেবারে ফ্রি সাইজ।
এই দেখেন একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর, একদম ইউনিক ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন,
হ্যাঁ,
হ্যাঁ, একটা থেকে একটা ডিজাইন ইউনিক, এবং এগুলো প্রত্যেকটা চারটা করে কালার আছে।
ইউনিক,
সবার সেট বাই সেট নিতে হবে।
চারটে করে কালার।
অনেকে আসেন যে বিভিন্ন ডিজাইন থেকে মিলিয়ে চার পিস নেবেন, সেভাবে হবে না, একই ডিজাইনে চার পিস বা পাঁচ পিস যেভাবে বান্ডেল থাকে সেট হিসেবে ওইভাবে নিতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সেট বাই সেট নিতে হবে, ঠিক আছে,
সেট বাই সেট নিতে হবে, যেহেতু পাইকারি দোকানে পাইকারি দাম পাচ্ছেন শুধুমাত্র সেট নেওয়ার কারণে।
সেট নেওয়ার কারণে, রাইট, ঠিক আছে।
জি, মাত্র পাঁচশো চল্লিশ টাকা জয়পুরি মামা কটন।
পাঁচশো চল্লিশ।
জি,
এবার দেখাচ্ছি আপনার কাজ করার মধ্যে একদম
এরপর একটু দেখাচ্ছি ভিআইপি আরং বুটিক্স বলি আমরা এটাকে।
আরং বুটিক্স।
জি, আরং বুটিক্স পাঁচশো পঞ্চাশ টাকায়।
এই দেখেন আরং বুটিক্স পাচ্ছেন, দেখেন চমৎকার ডিজাইনের আরং বুটিক্স পাচ্ছেন, একদম ইউনিক ডিজাইন, এর আগে
হ্যাঁ হ্যাঁ, ইউনিক ডিজাইন এবং স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি আছে একশো পার্সেন্ট, শতভাগ গ্যারান্টি।
গ্যারান্টি আছে। দাম হয়েছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
একটু সুন্দর একটা ডিজাইন দেখেন, অসাধারণ আরং বুটিক্স।
হ্যাঁ, আরং বুটিক্স, হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং খুবই ভালো মানের।
আচ্ছা আচ্ছা, দেখেন ওনারা দেখাচ্ছে আপনাদেরকে একটু,
হ্যাঁ, ওড়নাগুলো কিন্তু বড় ওড়না একেবারে।
এই দেখেন একদম নতুন বাস এখনো ইয়ে আছে, খুলে নেই, ঠিক আছে।
হ্যাঁ, ভাঁজ এখনো খুলেনি এজন্য
দেখেন
কেবলই করা, এই যে
ওড়নাটা কিন্তু অনেক বড়, প্লাস জামার সাথে একদম ম্যাচিং করে, দেখছেন,
ম্যাচিং করা। এবং সবচেয়ে বড় কথা, এই মালের অনেকের স্ক্রিন প্রিন্ট নিয়ে সংশয় থাকে, কিন্তু সংশয়ের কোনো কারণে স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবং আমরা দীর্ঘদিন যাবত এটা সেল করতেছি, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা বা কোনো অবজেকশন এখনো পাইনি, এই স্ক্রিন প্রিন্টের কোনো প্রবলেম হয়নি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এগুলো হচ্ছে পাঁচ মাস আরং বুটিক্স, না?
হুম, পাঁচশো পঞ্চাশ টাকার। হ্যাঁ, অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে।
এগুলো হচ্ছে আরং বুটিক্স, দেখেন
ওড়নাগুলো কিন্তু ওই যে যথারীতি ওরকম বড়ই হবে।
ওড়নাটা, এই দেখেন এই ওড়নাটা, ঠিক আছে,
ঠিক আছে, এই যে ওড়নাগুলো এবং ওড়নার এবং বডির কম্বিনেশন চমৎকার কম্বিনেশন।
এগুলো আরো ডিজাইন অ্যাভেলেবল আছে, এখানে অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবল আছে।
এগুলো কিন্তু একদম এই দেখেন ডিজাইনের শেষ দেখেন, এখানে আপনার স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে বলে দেন যে এই ডিজাইনটা লাগবে।
হ্যাঁ জি জি, এখানে অনেক ডিজাইন অ্যাভেলেবল আছে।
দেখেন এগুলো সব হয়েছে আর ভিআইপি আরম বুটিক্স, ঠিক আছে?
ভিআইপি আরং বুটিক্স, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি।
দাম হয়েছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ, সেম রেঞ্জের আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, যেহেতু এখন শীত অতি সন্নিকটে, তো এই ধরনের প্রোডাক্ট নিয়ে চলতে পারে।
রাইট, জি,
জামদানি সিল্ক তাঁত পাঁচশো পঞ্চাশ টাকা মূল্যের।
পাঁচশো পঞ্চাশ টাকা ফ্রি সাইজ একদম।
হ্যাঁ ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ, হাতার কাপড় এক্সট্রা থাকবে,
আর এগুলো কিন্তু শীতকালে চরম আরাম পড়তে
খুব আরাম। হ্যাঁ এখন আসলে শীতের জামা কাপড় স্টক সব জায়গায় চলতেছে।
চলতেছে।
হ্যাঁ এটাও কিন্তু বড় ওড়না, একেবারে কন্ট্রাস্ট সালোয়ার পাবেন, একেবারে বিয়ের শাড়ির মতো, ঠিক আছে।
এই দেখেন, রাইট,
পাঁচশো পঞ্চাশ টাকা মূল্যের
পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস, কিন্তু পাইকারি নেবে যারা শুধুমাত্র তাদের জন্য।
পাইকারি প্রাইস, হোলসেল। আর এগুলোর অনেকগুলো ডিজাইন কালার থাকে, দশটা করে কালার থাকে, আপনারা পাঁচটা নিতে পারবেন বেছে, বা চারটাও নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মূলত পাইকারি চারটা বা পাঁচটার নিচে হয় না কখনোই, সেট সেট নিতে হয় প্রত্যেকটাই।
এই দেখেন আটটা ডিজাইন,
এটা আরেকটা ডিজাইন, একটা থেকে একটা ডিজাইন ইউনিক।
রাইট,
সালোয়ারটা কন্ট্রাস্ট হবে, আর ওড়নাগুলো কিন্তু যথারীতি বড় হবে, এগুলো প্রত্যেকটাই ওড়না বড় ওড়না।
জি, আচ্ছা আচ্ছা। এবং অন্যায় কিন্তু টার্সেল থাকবে, তাই না?
হ্যাঁ ওড়না টার্সেল থাকবে, প্রত্যেকটা টার্সেল থাকবে, এবং বডি এবং ওড়নার কম্বিনেশনটা চমৎকার থাকবে।
টার্সেল থাকবে অন্য এগুলো সব কিন্তু নামাজি ওড়না, ঠিক আছে?
জি সবগুলো নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা, জি, বাটি দেখাচ্ছি, বাটি কালেকশনগুলো দেখেন।
মাঝখান দিয়ে একটু বাটিক দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। হ্যাঁ বাটিক বিভিন্ন রেঞ্জের হয় আমাদের, তিনশো আশি থেকে শুরু করে আটশো টাকা রেঞ্জ পর্যন্ত হয়। তো আজকে কয়েকটা বাটিক দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এটা হলো জিন্স বাটিক, তিনশো আশি টাকা মূল্যের,
তিনশো আশি টাকা,
আশি টাকা মূল্যের জিন্স বাটিক। এই যে স্যালোয়ারের কাপড় এটা।
জি,
আর বাটিক কিন্তু প্রত্যেকটারই ফোর পিস হয়, বাটিক মানে ফোর পিস।
আচ্ছা আচ্ছা, বাটিক মানে পড়বে সেটা সবাই জানেন আপনি, সেটা কম টাকা হোক আর বেশি টাকা হোক।
হ্যাঁ আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়না কিন্তু বড়। হ্যাঁ এই যে ওড়না কিন্তু আড়াই হাত পানার বড় ওড়না, একেবারে নামাজি ওড়না।
রাইট, এই যে ওড়নাটা
তিনশো আশি টাকা মূল্যের ওড়না সাধারণত দেখা যায় এত বড় ওড়না হয় না।
বড় ওড়না।
বেক্সি অর্গেন্ডি বাটিকের ওড়না এই জিন্স বাটিকে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
তো এটা একটা একটা করে আইটেম দেখাচ্ছি, তারপর দেখাচ্ছি মোম বাটিক চারশো আশি মূল্যের।
জি বেশ, আমরা একটা করে জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, আপনার কালার পাবেন।
হ্যাঁ স্যাম্পল দেখাচ্ছি, কিন্তু বেক্সি অর্গেন্ডি বাটিকগুলো অনেকগুলো দেখাবো।
এই দেখেন,
এগুলো প্রত্যেকটা পাঁচটা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা, দা চারশো আশি টাকায় মোমবাতি,
চারশো আশি টাকায় মোম বাটিক। এই যে স্লিভের কাপড়টা এক্সট্রা পাবেন, আর এই যে স্যালোয়ারের কাপড় আর ওড়নাগুলো কিন্তু বড় হবে, একেবারে বড়।
জি, আচ্ছা আচ্ছা, যদি ওড়নাগুলো দেখাই আপনাদেরকে, দেখেন কিন্তু বিশাল বড় ওড়না, দেখছেন কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ওড়না বড়,
এগুলো কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, ঠিক আছে?
কোয়ালিটি বল। হ্যাঁ আসলে বাজারে বিভিন্ন রেঞ্জের মোমবাটিক বা বেক্সি বাটিক পাওয়া যায়, আসলে কোয়ালিটির উপরে দাম, ঠিক আছে।
জি, রাইট,
দাম কম ছিল, অনেকে যে অনেকে দাম নেন, নাম নেন, কিন্তু মান নেন না, সেই ক্ষেত্রে অসুবিধা হয়েই যাবে।
জি, রাইট।
জি
সো কোয়ালিটি প্রোডাক্ট নেবেন, নিশ্চিন্তে নেবেন, নিশ্চিন্তে বিক্রি করবেন।
জি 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 জি। তো এরপর দেখাবো বেক্সি অর্গেন্ডি বাটিক পাঁচশো আশি টাকা মূল্যের।
বেক্সি বেক্সি অর্গেন্ডি মাত্র পাঁচশো আশি করে পাচ্ছেন, আড়াই হাত পানা।
হ্যাঁ আড়াই হাত পানার, আড়াই হাত পানার ফ্রি সাইজ, সব থেকে বড় সর্বোচ্চ সাইজ, হাতার কাপড় এক্সট্রা থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর ওড়নাগুলো এই যে বড় থাকবে, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না।
এই যে ওড়নাটা দেখেন,
এবং আজকে এগুলো নতুন অ্যারাইভাল, একেবারে নতুন।
আচ্ছা আচ্ছা, একদম নতুন চলে আসছে।
জি জি একেবারে নতুন।
আর আজকে আমরা কিন্তু ভিডিও করতেছি, দেখেন সুন্দর টার্সেল থাকবে।
হ্যাঁ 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 সেটাই, দুই পাশে টার্সেল থাকবে, আড়াই হাত পানার পাঁচ হাত ওড়না থাকবে, একেবারে নামাজি ওড়না, পাঁচশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো দাম হয়েছে মাত্র পাঁচশো আশি টাকা, ঠিক আছে?
আরো কিছু ডিজাইন দেখাচ্ছি, এই যে আরেকটা ডিজাইন, এগুলো খুব চুন্ডি করা, খুব সুন্দর চুন্ডি করা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন একটা ডিজাইন, আজকে প্রত্যেকটা ডিজাইন চন্ডি করা।
আর এটার কিন্তু স্যালোয়ারটাও প্রিন্টেড হবে, স্যালোয়ারটাও প্রিন্টেড হবে।
আচ্ছা আচ্ছা,
আর ওড়নাগুলো কিন্তু বড়, একেবারে বড়,
এই যে ওড়নাগুলো দেখেন, বড় ওড়না, নামাজি ওড়না, ঠিক আছে,
ঠিক আছে, হ্যাঁ নামাজি ওড়না। আর যথারীতি হাতার কাপড় তো এক্সট্রা থাকবেই এগুলোতে।
আচ্ছা থাকবে। জামার কিন্তু প্রিন্ট থাকবে, মানে পায়জামা কিন্তু প্রিন্ট থাকবে, তাই না?
প্রিন্ট, হ্যাঁ হ্যাঁ স্যালোয়ারটা প্রিন্টেড হবে। হ্যাঁ আরেকটা ডিজাইন দেখাচ্ছি, পাঁচশো আশি টাকা মূল্যের বেক্সি অর্গেন্ডি বাটিক।
আচ্ছা আচ্ছা, দাম হচ্ছে, এগুলো দাম হচ্ছে মাত্র পাঁচশো আশি টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, এই দেখেন একটা ডিজাইন, এই দেখেন
হুম এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ এগুলো আবার তুলি ডিজাইন।
তুলি ডিজাইনের ভিতরে,
হ্যাঁ খুব সুন্দর ডিজাইনগুলো,
বুঝছেন, সুন্দর ডিজাইন কিন্তু।
ওড়নাগুলো কিন্তু যথারীতি বড়ই থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাগুলো দেখাচ্ছি, ফ্রি সাইজ পাঁচশো আশি, ঠিক আছে, পাইকারি প্রাইস, সব পাইকারি।
এই যে বড় ওড়না, একেবারে ফ্রি সাইজ ওড়না, পাঁচশো আশি টাকার। হ্যাঁ বেক্সি অর্গেন্ডি তুলি বাটিক।
আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে সবচেয়ে ভালো হয়, ঠিক আছে।
জি জি জি
আপনার দাম অনুযায়ী আপনার যে ড্রেসটা পছন্দ হবে সেই ড্রেসটা স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই আমার এই ড্রেস এত পিস চাই, ঠিক আছে।
হুম জি জি,
এই দেখেন,
মানে আপনারা যে কোনো এক সেট নিয়েও ব্যবসা করতে পারবেন চাইলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যে আসলে অনেকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে সর্বনিম্ন কত হাজার টাকার মাল নিতে হয়, আসলে এই ধরনের প্রশ্ন না করে আসলে এক সেট মাল নিয়েও ব্যবসা শুরু করা যায়।
জি শুরু করতে পারবেন, ঠিক আছে।
জি এই যে ওড়না, ওড়না যথারীতি বড় ওড়না, এই যে
দেখেন, এই দেখেন ওড়নাটা দেখছেন কত বড় ওড়না, বিশাল বড় ওড়না,
দেখেন কালার কম্বিনেশনও খুব সুন্দর, মাত্র পাঁচশো আশি টাকায়।
পাঁচশো আশি নামাজি ওড়না।
বাটিক দুইশো আড়াইশো টাকাও পাওয়া যায়, কিন্তু সেই মালের কোয়ালিটি আর এই মালের কোয়ালিটি আকাশ পাতাল তফাৎ।
আর আমি বলবো সবাইকে ওগুলো বাদ দেন, ঠিক আছে, একটু হ্যাঁ
ওগুলো বাদ দিয়ে হ্যাঁ কোয়ালিটিফুল প্রোডাক্টের দিকে এগুলো ভালো হবে, ব্যবসা স্থায়ী হবে।
ভালো হবে, রাইট। দেখছেন নতুন নতুন ডিজাইন কিন্তু এগুলো সব একদম আনকমন ডিজাইনগুলো পাচ্ছেন কিন্তু, দেখেন একদম এগুলো কিন্তু আগে দেখছেন বলে মনে হচ্ছে না, এগুলো একদম নতুন কালেকশন, একদম নতুন, রাইট।
জি এবারে ব্যতিক্রম একটা ডিজাইন, ঠিক আছে। হ্যাঁ বাটিকের মধ্যে এই ডিজাইনগুলো নতুন এসেছে, গতানুগতিক বাটিকের মতো না, একটু উনিশ বিশ আছে।
এই দেখেন ওনাটা বেশি বড় টাসল থাকবে, ঠিক আছে, নামাজ পাঁচশো আশি করে এগুলো, ঠিক আছে।
দুই পাশে টার্সেল থাকবে যথারীতি। হ্যাঁ অনেক বড় সাইজ হবে, মাত্র রেট থাকবে পাঁচশো আশি টাকা। জি
অনেকগুলো কিন্তু পাঁচশো আশি টাকা, অনেকগুলো কিন্তু বাটিক থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে একদম চিপ প্রাইসের মধ্যে, এগুলো হচ্ছে রিজনেবল প্রাইস একদম।
অনেকগুলো, হ্যাঁ চিপ প্রাইসের মধ্যে। হ্যাঁ তারপরে দেখাচ্ছি একটু প্রিমিয়াম কোয়ালিটি যারা একটু লোন চান, নূর ডিজিটাল লোন।
নো ডিজিটাল লোন, এই দেখেন।
হ্যাঁ নূর ডিজিটাল লোন, এগুলো কিন্তু ফ্রি সাইজ এবং সাইডে নূরের ক্যাটালগ করা থাকবে আর ডিজিটাল প্রিন্ট করা থাকবে, মাত্র পড়বে ছয়শো পঞ্চাশ টাকা রেঞ্জের।
আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা নো ডিজিটাল কালেকশন গুলো আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ জি, এগুলো রংকশ আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই এবং কোনো অবজেকশনও আসেনি এই পর্যন্ত।
দেখেন, আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু কাস্টমারের ফিডব্যাকের উপরে ডিপেন্ড করে কথা বলি যে রং গ্যারান্টি কিনা বা কি আসে বিষয়। আসলে আলহামদুলিল্লাহ কাস্টমার কখনো রঙের ব্যাপারে এইটা কখনো বলেনি যে রং উঠেছে বা কিছু একটা।
জি,
এগুলো প্রত্যেকটা চারটা করে কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
আহ সময় স্বল্পতার কারণে একটা করে ডিজাইন, একটা করে কালার দেখাচ্ছি, বাকি কালারগুলো আপনারা চাইলে সরাসরি দোকানে এসেও দেখে নিতে পারবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপেও দেখে নিতে পারবেন।
জি, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
জি জি জি
এই দেখেন একটা ডিজাইন দেখাচ্ছি, নো ডিজিটাল না, এই দেখেন নো ডিজিটালের ভিতরে দেখেন সুন্দর।
জি নোট ডিজিটাল লোন। জি এই স্যালোয়ারগুলো কিন্তু আড়াই গজি থাকবে পাক্কা, ফ্রি সাইজ হবে, একের যে কোনো মানুষেরই এগুলো হবে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে যারা হাই রেঞ্জের নিতে চান না, যে আসেন আট নয়শো টাকা জমজম সুইস লোন এগুলো নিতে চান, তারা এগুলো নিয়েও ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ।
এই যে ওনাটা দেখেন, করতে পারবেন, ঠিক আছে,
হ্যাঁ বিভিন্ন রেঞ্জের আছে, এটাই বললাম যে আমাদের দুইশো চল্লিশ থেকে শুরু করে একবারে অনেক দামি পর্যন্ত আছে আমাদের।
রাইট।
যার
সো আপনার যে বাজেটে যে দামের নিলে ভালো হয়, আপনি সুবিধা হয় সেটা শুধু বলবেন যে ভাই এই রেঞ্জের মধ্যে চাচ্ছি বা এই ডিজাইনগুলো চাচ্ছি।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবেন। হ্যাঁ, আর আমাদের এখান থেকে কিন্তু বারো মাস এক্সচেঞ্জ অফার আছে। আপনারা চাইলে ধরেন আজকে প্রোডাক্ট নিলেন, আপনি বিশ পিস মাল নিলেন, ষোলো পিস বা পনেরো পিস সেল করেন, পাঁচ পিস রয়ে গেল, আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন।
জি,
তো এই ক্ষেত্রে সময়ের কোনো সীমাবদ্ধতা নেই যে দুই মাসের মধ্যে চেঞ্জ করতে হবে বা তিন মাসের মধ্যে, যে কোনো সময় এসে চেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ, নতুন কালেকশন নিতে পারবেন যেটা সুবিধা হবে।
চেঞ্জ করে নতুন কালেকশন নিতে পারবেন। এই দেখেন, দেখছেন
এই আরেকটা ডিজাইন নুট ডিজিটাল লোনের, রেট একই ছয়শো পঞ্চাশ টাকা মূল্যের।
ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো খুব সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনগুলো।
জি, ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে।
রাইট,
এরপরে দেখাবো ডিজিটাল বুটিক্স।
ডিজিটাল বুটিক্স।
যারা বুটিক্সের মধ্যে একটু চান, ডিজিটাল বুটিক ক্যাটালগ থাকবে প্রত্যেকটায়।
আচ্ছা, এই ক্যাটালগ সহ পাবেন কিন্তু, ক্যাটালগ সহ দেখছেন ডিজিটাল বুটিক্স দেখাচ্ছি, দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। আর পুরো বডিতে কিন্তু সিকোয়েন্স করা থাকবে এবং নিচে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল থাকবে এবং শুধু সাইডে স্টিচ করলেই হবে, এটা খুব বেশি একটা কাজ নেই এটার মধ্যে, পুরো রেডির মতোই অনেকটা।
আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন
আর ফুল বডিতে কাজ করা, হ্যাঁ, এবং ওড়না কিন্তু এগুলো আড়াই গজ করে পাবেন পুরো পাক্কা।
প্যানেলটা সুন্দর কাজ করা, ফুল বডিতে কাজ করা, গলাটা ফুল বডিতে কাজ করা। আচ্ছা আচ্ছা,
জি, বড় একেবারে
এই দেখেন ওড়নাটা একদম নামাজি ওড়না,
নামাজি ওড়না হবে এগুলো। ডিজিটাল প্রোডাক্ট সাতশো বিশ টাকা মূল্যের।
সাতশো বিশ টাকা দেখেন।
জি, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, একটা দুইটা ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, জি দেখেন এই আটটা ডিজাইন,
এই যে এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে।
এগুলো সুন্দর কিন্তু একদম ফুল বডিতে কিন্তু কাজ আর কাজ, আপনার প্যানেলটা কিন্তু সুন্দর কাজ করা থাকে, কাজ করা থাকে, ঠিক আছে।
জি, প্যানেলও খুব সুন্দর কাজ করা থাকবে। জি, আর ওড়নাগুলো যথারীতি ওরকম বড়ই হবে প্রত্যেকটা, সাতশো বিশ টাকা মূল্যের।
আচ্ছা, এগুলো দাম হচ্ছে মাত্র সাতশো বিশ টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে।
জি
এই দেখেন ওড়নাটা দেখাচ্ছি, একদম বিশাল বড় এই ওড়না, নামাজি ওড়না এবং সফট একদম, ঠিক আছে,
হ্যাঁ, ওড়নাগুলো বড় হবে, হ্যাঁ বড় ওড়না, একেবারে নামাজি ওড়না। হুম, আর আমাদের ওই ধরনের অফার নাই যে সাতটা থ্রি পিস বা দশটা থ্রি পিস সাতশো টাকায়, যেটার যেমন রেট গতানুগতিক গতানুগতিক ভাবে কম রাখারই চেষ্টা করি আমরা আসলে।
রাইট। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, যারা একটু ভালো মানের চান, প্রিমিয়াম কোয়ালিটি, পাকিস্তানি কোয়ালিটির লোন চান, তাদের জন্য জমজম সুইস লোন আটশো পঞ্চাশ টাকা রেঞ্জের এ গ্রেডেরটা।
দেখেন এই গ্রেড এক নম্বরটা একদম।
দুই গ্রেডের হয়, হ্যাঁ বাজারে বিভিন্ন রেঞ্জে জমজম পাওয়া যায়, এটার মধ্যে একটু এ গ্রেডের কোয়ালিটি যেটা, সেটা এটা ফ্রি সাইজ সালোয়ার, একেবারে সর্বোচ্চ ফ্রি সাইজের। আর ওড়নাগুলো কিন্তু বড় হবে, আড়াই গজি ওড়না, একেবারে পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই হাত পানার বড় ওড়না।
আচ্ছা আচ্ছা, দেখেন এই দেখেন বিশাল, মানে একটা ছোট বড় শাড়ি বলা যায়, এত বড়, আটশো পঞ্চাশ টাকা, সুপার সুপার কোয়ালিটিটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র আটশো পঞ্চাশ টাকায়। ঠিক আছে, সুপার কোয়ালিটি, একেবারে পাকিস্তানি সেম সেম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
জি এই দেখেন, ওয়াও,
একটা থেকে একটা ডিজাইন ইউনিক, খুবই সুন্দর, খুবই ইউনিক।
প্রত্যেকটা কালেকশন কিন্তু আজকে একদম দেখার মতো কালেকশন গুলো পাচ্ছেন।
জি, রেট পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ। এই অন্যটা সো আপনার দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে।
স্টক থাকা পর্যন্ত এটা চলবে। জি হ্যাঁ, দ্রুত অর্ডার করতে হবে ইনশাল্লাহ।
এই দেখেন
এই যে মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ পাইকারি প্রাইস।
অনেকে দেখা যায় যে এই স্ক্রিনশট দিচ্ছেন, কিন্তু অনেক সময় এই ডিজাইনটা থাকে না, তার মানে হলো এই আইটেমটা আমাদের অ্যাভেলেবেল থাকে, অনেক সময় ডিজাইন চেঞ্জ হয়ে যায়, নতুন ডিজাইন আসে।
জি
তো অনেকে এটা না পেয়ে অনেকে মনে করেন যে না এই ডিজাইনটা পেলাম না, বা হতাশ হন। আসলে হতাশ হওয়ার কিছু না, প্রতি সপ্তাহে সপ্তাহে পাইকারি দোকানে ডিজাইন নামে।
নামবে নিত্য নতুন কালেকশন পাইকারি মার্কেটে চলে আসে, পাইকারি দোকানে চলে আসে, ঠিক আছে।
জি, এই নিত্য নতুন কালেকশন আসবে। হ্যাঁ,
এই দেখেন
এইটা হলো বিবেক আরি, নয়শো পঞ্চাশ টাকা মূল্যের।
বিবেকের ভিতর আড়ি কাজ করে দেখেন, এটা কিন্তু ডিজাইনটা একদম নতুন ডিজাইন।
জি, হ্যাঁ, পুরো বডিতে আরি কাজ করা থাকবে, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, আর এখানে ক্যাটালগ থাকবে।
আচ্ছা আচ্ছা,
যদিও এটা দেশি প্রোডাক্ট কিন্তু অনেকটা ইন্ডিয়ান কোয়ালিটির মতো।
Indian quality, Indian design Bangladeshi
হ্যাঁ, দেশিতে শুধু ই করা, বানানো।
বানানো আর কি, ঠিক আছে।
জি, অনেকে এগুলো ইন্ডিয়ান বলেই বিক্রি করে, তো এগুলো সম্পূর্ণই দেশি প্রোডাক্ট এবং মানে যথেষ্ট ভালো।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, এই দেখেন,
ইন্ডিয়ান পাকিস্তানি মূল্যের থেকে কোনো অংশ কম না, এটা মান যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ।
রাইট, কোনো কম নেই। আচ্ছা আচ্ছা,
তো এটা আরেকটা দেখাচ্ছি,
দেখেন আর আরি কাজ করে দেখাচ্ছি।
বিবেক আরি নয়শো পঞ্চাশ টাকা মূল্যের। বাজারে বিভিন্ন রেঞ্জের বিবেক পাওয়া যায়, আসলে অনেকে সিল দেখে বিবেক কিনেন যে ছয়শো টাকায় বিবেক পাওয়া যায়, আপনি কেন এত দামে বিক্রি করেন?
জি
আসলে কোয়ালিটির দাম, আর কিছু না, এই আর কি, কোয়ালিটি অনুযায়ী দাম হয়।
রাইট, কাপড়ের কোয়ালিটি অনুযায়ী কিন্তু দামটা হয়, ঠিক আছে।
নাম সিল অনেক সময় বিবেক দিয়ে দিলে কিন্তু বিবেক হয়ে যায় না।
এই দেখেন, রাইট, এই দেখেন নয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
জি, নয়শো পঞ্চাশ টাকা মূল্যের। এটা ম্যাজিক বল ডিজাইন, খুবই রানিং, খুবই মানে
এটা কিন্তু এই অন্যায় কিন্তু আরি কাজ করা এবং জামাই কিন্তু বডিতে আরি কাজ করা, ঠিক আছে।
অন্যায় এবং বডিতে দুই দিকেই আরি কাজ করা থাকবে। হ্যাঁ,
কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। তো এখন দেখাচ্ছি বিবেক সিকোয়েন্সটা। এখন আরই দেখালাম সিকোয়েন্সটা।
ওয়াও, দেখেন
সিকোয়েন্সটা একশো টাকা বর্ধিত মূল্যে এক হাজার পঞ্চাশ টাকায়।
এক হাজার, কিন্তু ডিজাইনটা দেখছেন আনকমন, একদম নতুন ডিজাইন।
এই যে
হ্যাঁ
পুরো ডিজিটাল প্রিন্টেড হবে, একেবারে টসটসে কালার।
দেখেন কি সুন্দর ডিজাইনটা।
জি
আমি সবাইকে বলবো আপনারা স্ক্রিনশট দিয়ে এই ডিজাইনটা নিয়ে নেবেন, ঠিক আছে। এই ডিজাইনটা অসাধারণ দেখতে, একদম নতুন ডিজাইন,
ঠিক আছে, হ্যাঁ স্টক থাকা পর্যন্ত অবশ্যই সীমিত সংখ্যক মাল আছে, ইনশাল্লাহ যতদূর পারি দিয়ে দেবেন ইনশাল্লাহ।
রাইট। এই দেখেন, এই এটা কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি, ঠিক আছে।
এক হাজার পঞ্চাশ টাকায় বিবেক সিকুয়েন্স। জি,
এটা কিন্তু দেখেন ফুল ওড়না কিন্তু আরি কাজ করা, বডি সিকোয়েন্স কাজ আছে।
আর এই সিকোয়েন্সের কাজ করা থাকবে বডি এবং ওড়নায় দুই ক্ষেত্রেই সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই যে আরেকটা ডিজাইন,
এই দেখেন, আজকে প্রত্যেকটা কালেকশন একদম ইউনিক কালেকশন।
হ্যাঁ মাল্টি কালারের মধ্যে।
দেখেন সুন্দর ডিজাইন, দেখছেন? আমি সুন্দর করে দেখা দিচ্ছি, আপনার স্ক্রিনশট দিতে সুবিধা হবে, ঠিক আছে।
জি জি,
দাম হয়েছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এক হাজার পঞ্চাশ টাকা। জি, এই আরেকটা ডিজাইন।
এই দেখেন, এই যে ওড়নাটা এক হাজার পঞ্চাশ টাকা, ওড়না কিন্তু একদম আরি কাজ করা, ঠিক আছে।
জি, এক হাজার পঞ্চাশ টাকায়
দেখাবেন তেরোশো টাকা, ঠিক আছে।
রেট পড়বে তেরোশো টাকা। হ্যাঁ তেরোশো, এগুলো সতেরোশো আঠারোশো দুই হাজার পর্যন্ত সেল করা যায়, কোনো সমস্যা নেই, অনায়াসেই সেল করা যায়।
পাইকারি প্রাইস তেরোশো, ঠিক আছে, সেল করা যায়, রাইট।
তো আরেকটা দেখাচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা মূল্যের।
তেরোশো পঞ্চাশ টাকা মূল্য না।
হ্যাঁ
এই দেখেন আজকে ডিজাইন দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর ডিজাইন পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা ফোর পিস হবে। আর এই যে এটা কিন্তু খুব সুন্দর স্লিভের কাপড় দেওয়া থাকবে। আর এটা সব থেকে বড় কথা, এটা ওড়নাটা অনেক গর্জিয়াস থাকবে, একেবারে পাকিস্তানি মালের মতো।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই দেখেন ওড়নাটা, সব ওড়নায় কাজ আর কাজ একদম, দেখছেন ভারী কাজ, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটি।
হুম, কাজ আর কাজ, হ্যাঁ ভারী, একেবারে ভারী। ঠিক আছে, এগুলো প্রত্যেকটা চারটা করে কালার থাকে, প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা রেঞ্জের।
আচ্ছা তেরোশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে,
জি, পাইকারি হোলসেল রেট। হোলসেল মানে যে এমন না হোলসেল মানে সবই দুইশো আড়াইশো টাকার প্রোডাক্ট, হোলসেল ভালো মানের মানে দাম ভালোই হয়।
রাইট। জি,
ঠিক আছে, লাস্ট যেটা দিয়ে ভিডিওটা আজকে শেষ করব সেটা হলো চোদ্দশো পঞ্চাশ টাকা মূল্যের
এই দেখেন এক্সক্লুসিভ কালেকশন এটা, এই দেখেন
এই এক্সক্লুসিভ কালেকশন, এবং কাজের কোয়ালিটি যথেষ্ট হাই। এবং হ্যাঁ হ্যাঁ গলাটা পুরোটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, পুরো হোল বডি কাজ করা থাকবে, প্যানেলটাও ভারী এবং স্লিভেও কাজ করা থাকবে।
গলাটায় সব সব কাজ, তাই নয় কাজ করা আছে, জি কাজ করা থাকবে।
আর এটা সব থেকে বড় ব্যাপার হলো এটা ওড়নাটা হলো এটা মেইন আকর্ষণ।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ওড়না ডিজাইনটা দেখেন, আনকমন একটা ডিজাইন।
ওড়নাটা হ্যাঁ, খুবই গর্জিয়াস।
হ্যাঁ, চমৎকার একটা ওড়না দেখেন, আমি আপনাকে দেখাচ্ছি, একটু দেখেন।
হুম,
দেখছেন ডিজাইন, দেখছেন কত সুন্দর ডিজাইন, ওর কাজ আর কাজ, কাজ করতে হবে, দেখছেন
একেবারে ভারী ডিজাইন এবং খুবই সুন্দর, দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে, খুব স্ট্যান্ডার্ড কাজ করা, ঠিক আছে।
একদম প্রিমিয়াম কোয়ালিটি এক্সক্লুসিভ কালেকশন।
জি, চোদ্দশো পঞ্চাশ টাকা মূল্যের।
চোদ্দশো পঞ্চাশ পাইকারি প্রাইস, ঠিক আছে?
জি, হোলসেল রেট চোদ্দশো পঞ্চাশ। এগুলো চারটা করে কালার আছে, আরো বাকি তিনটা কালার আছে এছাড়া।
জি আচ্ছা, সেক্ষেত্রে ভাই অনেকেই প্রশ্ন করতে পারে যে ভাই আমরা তো একটু দূরে থাকি, বা মফস্বল আছে, মা বোনরা থাকে অনেকেই, তারা কিভাবে নিতে পারবে?
জি, কুরিয়ার সার্ভিস করে নিতে পারবে, যারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে। জি, সারা বাংলাদেশ কুরিয়ার করে দেওয়া, যার হোম ডেলিভারি প্রয়োজন হোম ডেলিভারিও দেওয়া যাবে ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ কুরিয়ার করতে নিতে পারবে। আচ্ছা, সেক্ষেত্রে আবার একটা অনেকে যারা নতুন ব্যবসা করতে চায় তারা প্রশ্ন করতে পারে যে ভাই আমি ক টাকা পুঁজি হলে ব্যবসা করতে পারবো?
আচ্ছা, পুঁজি বলতে কি, আমাদের এক একটা ড্রেস যেমন যে রেঞ্জে, ধরেন দুইশো চল্লিশ টাকার প্রোডাক্ট যদি কেউ নেয়, সেটা পাঁচ পিসের আমাদের সেট হয়, তো পাঁচ পিসের দাম আসে বারোশো টাকা।
জি
কেউ চাইলে বারোশো টাকার মাল দিয়েও ব্যবসা শুরু করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপর যার যেমন পুঁজি আছে সেই পুঁজি।
জি, যা ওই পরিমাণ দিয়ে করতে পারবে, কিন্তু শর্ত হলো এক সেট নিতে হবে মিনিমাম।
আচ্ছা, সর্বনিম্ন এক সেট, এক সেটে চার পিস থাকে, পাঁচ পিস থাকে, আচ্ছা তিন পিস থাকে, যে সেট যে সেট নিতে পারবে।
এক সেট, পাঁচ পিসও থাকে অনেক সময়, আবার তিন পিসও থাকে, ওইভাবে নিতে হবে, সেট সেট হিসাবে নিতে হবে। ধরুন এই যে আমি আরেকটু সহজভাবে বুঝিয়ে দিই, ধরেন এই ডিজাইনটা কালামকারী ডিজাইন পাঁচশো তিরিশ টাকা মূল্যের, এটা চারটা কালার থাকবে, ডিজাইন একটা, এক দুই তিন চার, চারটা কালার থাকবে, এভাবে সেট নিতে হবে, বান্ডেল বান্ডেল নিতে হবে, এইভাবে সিস্টেম আমাদের পাইকারি সিস্টেম।
জি জি সেট বাই সেট নিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন বিয়ার্স শোরুমটাকে একটু দেখেন ভালো করে, বিশাল বড় শোরুম কিন্তু ভাইয়ের।
জি
এখানে আপনারা সব ধরনের প্রাইসের, সব ধরনের কোয়ালিটি, সব ধরনের থ্রি পিস জগতে যা আছে সব পাবেন।
জি ইনশাল্লাহ এক দোকানে সব পাবেন, একের ভিতর সব। জি।